আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি বাদুল ইসলাম। আজকে আমরা দেখব কিভাবে আপনার ওয়েবসাইটে একাধিক ফেক অর্ডার ব্লক করবেন। এটা একটা কমন ইস্যু। আমি আমার ক্লায়েন্টের জন্য যে কয়টা ওয়েবসাইট বানাই বা ল্যান্ডিং পেজ বানিয়ে দিই, ক্লায়েন্ট আমাকে পরবর্তীতে এসে বলে যে ভাই একই কাস্টমার বারবার অর্ডার করতেছে, রিপিট অর্ডার করে, এই অর্ডারগুলোকে কিভাবে ব্লক করব এবং ফেক অর্ডার কিভাবে কমাবো, এটাই আজকের এই ভিডিওতে দেখাবো একটা প্লাগইনের মাধ্যমে। এই প্লাগইনটা আপনারা আমাদের থেকে কিনতে পারবেন। যেহেতু আমরা প্লাগইনটা নিজেরা বানিয়েছি তাই পারিশ্রমিক হিসেবে আমরা সামান্য কিছু মূল্য রাখবো এই প্লাগইনটা। আমরা আগে দেখি এই প্লাগইনটা সত্যি কাজ করে কিনা। দেখেন আমি এই এখানে অর্ডার করতে গেছি, আমি টেস্ট করতেছি, একাধিকবার টেস্ট করছি, আরও অনেকদিন টেস্ট করছি, আজকেও টেস্ট করছি। দেখেন একের পর এক ব্লকিং, আমাকে অর্ডার করতে দিচ্ছে না। আমরা যদি এই ওয়েবসাইটটা একটু এই ওয়েবসাইটটা নিয়ে অন্য আরেকটা জিমেল দিয়ে আমরা অর্ডার করব। আরেকটা জিমেল নিচ্ছি, এখানে অর্ডার করি। ধরো আমরা এখান থেকে একটা প্রোডাক্ট অর্ডার করি, দেখি আমাদের প্লাগইনটা কাজ করে কিনা। এই প্রোডাক্টটা আমরা অর্ডার করব। তো অর্ডার করার জন্য আপনার যে নাম আছে, ফোন নাম্বার আছে, তারপরে অ্যাড্রেস আছে, এগুলো দিয়ে ইমেল অ্যাড্রেসও দিতে পারেন। দেন আমি এটা ইমেল অ্যাড্রেস দিলাম, দিয়ে আমি অর্ডার করব। অর্ডার করার পরে আমাকে এখানে অর্ডার করতে দিচ্ছে না। কেন দিচ্ছে না? দেখেন আমি যে মোবাইল নাম্বারটা দিচ্ছি, এই মোবাইল নাম্বারটা একটা ফেক মোবাইল নাম্বার বা ভুল নাম্বার, জিরো নাইন আল এই নাম্বার, তাই আমাকে অর্ডার করতে দিচ্ছে না। কারণ আমি ফেক মোবাইল নাম্বার দিয়ে কিন্তু এখানে অর্ডার করতে পারবো না। তো আমি এখানে একটা রিয়েল মোবাইল নাম্বারই দিতে হবে। আমি আমার একটা রিয়েল নাম্বার দিচ্ছি, রিয়েল নাম্বার দেওয়ার পরে অর্ডার করি। ওকে, দেখেন একটা রিয়েল মোবাইল নাম্বার দেওয়ার পরে কিন্তু আমাকে অর্ডারটা করতে দিল। মানে আমি একটা ভুল নাম্বার বা এগারো ডিজিটের বেশি যদি কোনো নাম্বার লিখি, ওইটা দিয়ে কিন্তু অর্ডার করতে দিচ্ছে না। আমি যদি আবার অর্ডার করতে যাই, আপনার একটা কাস্টমার অর্ডার করার পরবর্তী আবার অর্ডার করে, বারবার অর্ডার করতে থাকে, এই অর্ডারগুলো ব্লক করবে।
একদম বাইরের গেট মেট শুদ্ধ তালা মারি থুয়ে
আমি আবার যদি অর্ডার করতে যাই, দেখেন সেম নাম্বার সেম অ্যাড্রেস দিয়ে যদি আমি আবার অর্ডার করি, দেখি আমাকে অর্ডার করতে দেয় কিনা।
তাই আর
না, দেখেন আমাকে অর্ডার করতে দিচ্ছে না, কারণ আমি অলরেডি অর্ডার করেছি। আপনি খুব অল্প সময়ের মধ্যে একাধিক অর্ডার করার চেষ্টা করছেন, অনুগ্রহ করে কিছুক্ষণ পর আবার চেষ্টা করুন।
আসলাম।
মানে আমার সেটিং অনুযায়ী আমাকে এখানে অর্ডার করতে দিচ্ছে না। আমার সেটিং ওখানে করা আছে আমি দশ মিনিটের মধ্যে দুইবার অর্ডার করতে পারবো না, দশ মিনিটের মধ্যে একবার অর্ডার করতে পারবো। আমি যদি এখান থেকে কোনো কিছু চেঞ্জও করে দিই, তাহলে নাম্বারটা চেঞ্জ করি,
হাঁসের টেনশনে ওর দাদার অবস্থা খারাপ।
আমি অন্য একটা নাম্বার দেই, দেখেন এটাও আমাকে অর্ডার করতে দিচ্ছে না, কারণ আমার আইপি ট্র্যাক করতেছে, আইপি ট্র্যাক করে ই করছে। আমি যদি এগুলো চেঞ্জ করে দিই তারপরও আমাকে অর্ডার করতে দিবে না, কারণ আমার আইপিও ট্র্যাক করে, ফোন নাম্বারও ট্র্যাক করে। দেখেন এইভাবে যদি বারবার ট্রাই করি, আমি যদি তিনবার অর্ডারে ট্রাই করি, তিনবারে বেশি অর্ডার ট্রাই করি, তাহলে আমাকে একদম ব্লক করে দিবে। আপনি খুব দ্রুত একাধিক অর্ডার করার চেষ্টা করেছেন, অনুগ্রহ করে একশো বিশ মিনিট পর আবার চেষ্টা করুন। এটা বাংলাও আছে, এখানে ইংলিশেও করছে। একশো বিশ মিনিট পর আমাকে আবার অর্ডার করতে পারবো, মানে একশো বিশ মিনিটের জন্য আমার ব্লক করে দিয়েছে। এই টাইমগুলো আপনি চাইলে কম বেশি করতে পারেন, আপনার ইচ্ছা মতো কম বেশি করতে পারবেন। আর এই অর্ডারগুলো যে আপনার ব্লক হচ্ছে, এটা নোটিফিকেশন কিন্তু আপনার ইমেলে পেয়ে যাবেন। আমি যদি আমাদের ইমেলে যাই, দেখেন আমাদের এখানে কিন্তু মেইল আসতেছে ওয়ার্ডপ্রেস থেকে, ই কমার্স সাইট ডেমো। দেখেন এখানে কিন্তু আমাকে মেইল দিচ্ছে, এ ফেক অর্ডার অ্যাটেম্পট, এত এত। এই যে আমি হর্স টিপ বিডি দিয়ে করছি এক মিনিট আগে, জিরো মিনিট আগে, এগুলো আমাকে মেইলের মাধ্যমে জানিয়ে দিচ্ছে যে আপনার অর্ডার ফেক অর্ডার ব্লক করা হয়েছে। এটা আপনি মেইল পাচ্ছেন, আপনি যে ইমেলটা এখানে সেট করে দেবেন সেটিংয়ে, ওই মেইলেই আপনি মেইল পাবেন। ওকে, আমরা এখানে এখন আমি প্লাগইনের ফিচারগুলো দেখি। প্লাগইনটা আরও যদি একটু দেখি, ভুল নাম্বার দিয়ে নাম্বার ছাড়া অর্ডার করতেই পারবেন না, নাম্বার ছাড়া অর্ডার করা যাবে না, এখানে এই হবে। আর যদি আপনি এমনি একটা ভুল নাম্বারও দেন, ধরেন এমনি একটা নাম্বার দিয়েও অর্ডার করতে পারবে না, কারণ নাম্বার ভ্যালিডেশন অ্যাড করা আছে। যদি কোনো নাম্বার এগারো ডিজিটে বেশি হয় বা র্যান্ডম কোনো নাম্বার টাইপ করে, তাহলে কিন্তু অর্ডার করতে দিবে না। আর টাইমিংটা এখানে দেখতে পাচ্ছেন, আমি এখানেও ট্রাই করছিলাম, যেহেতু আমার একশো বিশ মিনিট, আমার কয় মিনিট হয়েছে এখানে আস্তে আস্তে টাইমটা এই হবে, আপডেট হবে। একশো চার মিনিট পর আমাকে অর্ডার করতে দিবে। ওকে, আর আমরা আমাদের ড্যাশবোর্ডে যদি আসি, এই প্লাগইনটি ইনস্টল করার পর আমরা এখানে দেখতে পারবো যে আজকে কয়টা অর্ডার ব্লক হয়েছে, কয়টা অর্ডার ক্রিয়েট হয়েছে, অর্ডারটা কেন ব্লক হয়েছে। দেখেন আমি লেটেস্ট একটা অর্ডার ব্লক হয়েছিল, ট্রাই করলাম, নাম্বার ভুল, ভুল নাম্বার থাকার কারণে অর্ডারটা করতে দেয়নি, এখানে ইনভ্যালিড নাম্বার। তার আগে একটা ব্লক হয়েছিল কি মাল্টিপল অর্ডার বা ব্লাস্ট ব্রাস্ট ব্লকিং, এগুলো এখানে দেখতে পারবেন। আর এখানে লাস্ট চোদ্দো দিনের এটা দেখতে পারবেন। এখানে আপনারা একটা সামারি দেখতে পারবেন ড্যাশবোর্ড থেকে কয়টা অর্ডার ব্লক হচ্ছে এগুলো দেখতে পারবেন। আর এখান থেকে আইপি টাইপের সব কিছু দেখতে পারবেন, ফোন নাম্বার দেখতে পারবেন। এখান থেকে চাইলে এক ক্লিকে ব্লক করতে পারবেন, হোয়াইট লিস্ট করতে পারবেন, ব্লক আইপি করতে পারবেন, আইপি দিয়ে ব্লক করতে পারবেন, হোয়াইট লিস্ট আইপি করতে পারবেন, মানে ফোন নাম্বার দিয়ে ব্লক করতে পারবেন, ওই নাম্বারটাকে ব্লক করে দিতে পারবেন। আবার ওই নাম্বারটাকে হোয়াইট লিস্ট করবেন, ব্লক করলে পরে ওই নাম্বার দিয়ে আর আপনার কখনো অর্ডার করতে পারবেন আপনার ওয়েবসাইটে। আর হোয়াইট লিস্ট ফোন করলে পরে যে ফোন নাম্বারটা হোয়াইট লিস্টে অ্যাড করা থাকবে ওই নাম্বারটা আর কখনো ব্লক করবে না। আর আইপি যদি ব্লক করে দেন তাহলে ওই আইপিটা ওই আইপি দিয়ে বা ওই ডিভাইস দিয়ে অর্ডার করতে পারবে না, ওই আইপি দিয়ে আর কি। হোয়াইট লিস্ট আইপি করলে ওই আইপিকে আর ব্লক করবে না, এটাই আর কি। আমরা এখন সেটিংগুলো দেখব। এখানে সেটিং দেখতে পাচ্ছেন, জেনারেল সেটিং, এনাবেল, এই প্লাগইনটা এনাবেল করার জন্য এগুলো ডিফল্টভাবে এনাবেল থাকবে, টার্ন অন করে দিবেন। আর এটা সেভ মোডেই রাখবেন, আর স্ট্রিক্ট করলে করতে পারেন, সেভে রাখবেন, recommended. Do not hard block, এটা যদি করেন তাহলে হার্ড ব্লক করবে না, শুধু অর্ডার করতে দিবে না, এরকম। Order will be not be block, only locked and screwed, মানে এটা এটা যদি এনাবেল রাখেন তাহলে যে ইটা ধরেন আমি এখানে অর্ডার করতে গেছিলাম, আমাকে কিন্তু একটা ওয়ার্নিং দিয়েছে, মানে এত মিনিটের মধ্যে আমি অর্ডার করতে পারবো না, এত মিনিটের মধ্যে অর্ডার করতে পারবো না। এটা দেখছেন আমার একশো এগারো মিনিট এখনও আছে, আমি এটা অর্ডার করতে পারবো না এত মিনিটের মধ্যে। আমাকে কিন্তু একদম সরাসরি ব্লক করে নেই, হার্ড ব্লক করে নেই। যদি এটা এনাবল করা থাকে আমাকে সরাসরি একদম ব্লক করে দিত, তাহলে ওই নাম্বার দিয়ে আমি অর্ডার করতে পারতাম না। ব্লকিং ফিচার, কী কী ফিচার রাখবেন আপনি? ব্লক বাই ফোন, ফোন দিয়ে ব্লক করবেন, block by email, block by I P, যে কোনো ইমেল আপনি ব্লক করতে পারেন, আইপি দিয়ে ব্লক করতে পারেন। আর এখানে একটা এটা হলো ইম্পর্টেন্ট যে আপনি কয়টা অর্ডার ই করবেন, কিভাবে ব্লক করবে। Multiple order in short time, এটা সিলেক্ট করে দিবেন। Detect multiple order same phone I email I P in a short time window, time window দশ মিনিটের মধ্যে আমি দুইটা অর্ডার অ্যালাউ করব, মানে প্রথম অর্ডারটা অ্যালাউ করব, দশ মিনিটের পরবর্তী যদি সেকেন্ড অর্ডার করতে যাই তাহলে অর্ডার করতে দিবে না। এটা এটা মানে আপনার যদি দুইটা অর্ডার করতে যান তাহলে আপনি এটা বাড়িয়ে দিবেন যে দশ মিনিটের মধ্যে আপনার তিনটা অ্যালাউ অর্ডার দিলে পরে দুইটা তিনটা বেলা যখন করতে যাবে তখন ব্লক করে দিবে। আর এখানে রিস্ক থ্রেশহোল্ডটা ই করে দিতে পারবেন। আমরা যখন এখানে গেছিলাম দেখেন আমাদের এখানে একটা আমাদের মেইল এখানে কিন্তু কি দিয়েছে, আচ্ছা ওইটা আমার অন্য একটা আসছে, দেখেন এখানে কিন্তু মেইল আসতেছে। আমরা যদি একটু দেখি, এখানে কিন্তু একটা রিস্ক দেখাচ্ছে যে এই কাস্টমারটা আপনার জন্য কতটা, যদি এই স্কোরটা যত বাড়বে কাস্টমারটা আপনার জন্য তত রিস্কি, মানে অনেকবার ট্রাই করছে ফেক অর্ডার করার, এই করতেছে। ওকে, এটা। তারপর এখানে কোড প্রোটেকশন করতে পারবেন, মানে ক্যাশ অন ডেলিভারি প্রোটেকশন করতে পারবেন। এটা যদি অন করে রাখেন, max cancel O fill order before, যদি আপনার কাস্টমার তিনটা ক্যাশ অন ডেলিভারি ফেল করে বা ক্যান্সেল করে, তাহলে ওই অর্ডার আর ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করতে পারবেন না, মানে ওই কাস্টমার ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করতে পারবে না। এটা আপনি বাড়াতে পারবেন, কমাতে পারবেন। তখন আপনাকে পেমেন্ট মেথড পেমেন্ট করে অর্ডার করতে হবে। হানিবট প্রোটেকশন, কোনো বট অর্ডারই করতে পারবে না, বটটাই করে নেবে। আর এখানে কিছু ফিচার আছে, তা হলো আপনি যে নাম্বারটা ব্লক করতে যাচ্ছেন, ধরেন আমি একটা নাম্বার ব্লক করে দেব, এই নাম্বারটা আমি ব্লক করব, বা আপনার যে কাস্টমারটা বেশি বোঝে বা একাধিকবার অর্ডার করার ট্রাই করবে ওনাকে একবার ব্লক করে দিতে পারবেন। যখন এরকম একটা নাম্বার দিয়ে যদি আপনি করেন, তো এটাকে দিয়ে যদি আমরা ট্রাই করি, আমরা একটু চাপ দিই, নিচে এসে সেভ করি। আচ্ছা, আমরা একটা এখান থেকে একটা ইনকগনিটো মোডে অর্ডার করার ট্রাই করি। ওয়েবসাইটে যাই, আমি যে নাম্বারটা ব্লক লিস্টে রাখছি ওই নাম্বারটাকে আমরা ওই নাম্বার থেকে একটা অর্ডার করার ট্রাই করবো যে আমাদের অর্ডারটা করা যায় কিনা। ইনকগনিটো মোডে ওপেন করে নিয়েছি। এরপর এখান থেকে আমরা বাই নাওয়ে ক্লিক করব। নেট অনেক স্লো কাজ করতেছে। আচ্ছা, নাম্বারের জায়গাতে আমার আমার সরি আমার যে নাম্বারটা আছে ওইটা দিয়ে দিব, এই নাম্বারটা দিয়ে দিব। দিয়ে এখন আমরা অর্ডার করার ট্রাই করব, দেখি আমাদের এই নাম্বার দিয়ে অর্ডার করা হয় না কি। দেখেন আমাদের কিন্তু অর্ডার করতে দিচ্ছে না। আচ্ছা, এই নাম্বার আগে থেকে ট্র্যাক করতেছে। আমি অন্য আরেকটা র্যান্ডম নাম্বার দেই, আমরা একটু টেস্ট করি। তাহলে আমি এখানে আরেকটা র্যান্ডম আমার অন্য আরেকটা নাম্বার দেবো যেটা দিয়ে আমি এখনো অর্ডারই করি নাই। তো এই নাম্বারটা দিলাম, দেওয়ার পরে আমি এখানে এই ব্রাউজারে অন্য আরেকটা, আচ্ছা নতুন আরেকটা ব্রাউজার ওপেন করে নিচ্ছি। Test zero one six four one, নতুন একটা নাম্বার দিই, টেস্ট টেস্ট।
দিয়ে আমি এখন অর্ডার করার ট্রাই করি। এখন কিন্তু অর্ডার করতে দিচ্ছে, যেহেতু এটা নতুন জিমেল দিয়ে করছি, নতুন নাম্বার দিয়ে করছি, এর জন্য আমাকে অর্ডার করতে দিচ্ছে। কিন্তু ওই নাম্বার দিয়ে একাধিক অর্ডার করা পসিবল না, যে নাম্বারগুলো আমি এখানে ব্লক লিস্টে রাখবো। তো আমরা বাকি ফিচারগুলো দেখি। আর এখানে হলো ব্লক ইমেলস অথবা ডোমেন, আপনারা এখান থেকে কোনো ইমেল ব্লক করতে পারবেন, যে কোনো ইমেল। আর ওয়েবমেইল ওয়েবমেইল যেগুলো আছে ওইগুলো এখানে বসিয়ে দিবেন, যে জিমেলটা ওই জিমেল দিয়ে অর্ডার করতে পারবে না। তো এরকম একটা জিমেল দিয়ে দিবেন, লিখে দিবেন। এই জিমেলটা যদি এখানে বসিয়ে দেন, এই জিমেল ইউজ করে আর অর্ডার প্লেস করতে পারবে না। ব্লক আইপি, এই ব্লক আইপিটা আইপিটা কই পাবেন আপনারা যখন এখানে অর্ডার যে লগটা আছে, আমরা যদি একটু ওপেন করে নিই, প্রত্যেকটা কাস্টমার যে কাস্টমার অর্ডার করার ট্রাই করে প্রত্যেকটারই এখানে অর্ডার আসবে, এখানে শো করবে, লগে দেখতে পারবেন কি কি অর্ডার করতেছে, কয়টার সময় অর্ডার করতেছে, সব কিছু এখানে শো করবে। ফোন নাম্বার, এই যে আইপি অ্যাড্রেসটা আছে এই আইপি অ্যাড্রেসটা যদি কপি করে এখানে বসিয়ে দেন, তাহলে চাইলে ওই কাস্টমার ওই আইপি দিয়ে বা ওই ডিভাইস দিয়ে আর অর্ডার করতে পারবে না ওই নেটওয়ার্ক দিয়ে। আর হোয়াইট লিস্টেড ফোন মানে আপনি যে নাম্বারটাকে চাচ্ছেন একটা ভালো কাস্টমার যাতে ওনার নাম্বার আর ব্লক না হয়, তাহলে ওনার নাম্বারটা এখানে আপনারা পেস্ট করে দিবেন, তাহলে ইনার নাম্বার আর কখনো ব্লক করবে না। হোয়াইট লিস্টেড ইমেল, যে কাস্টমারটা ভালো ওনার ইমেল চাইলে এখানে অ্যাড করে দিতে পারেন যাতে ওনাকে আর ব্লক না করে। হোয়াইট লিস্টেড আইপি, আপনার যদি এরকম কোনো কাস্টমার আছে ভালো কাস্টমার, তো ওনার অর্ডার ভুলবশত ব্লক হইতে পারে, তাহলে আপনি এখানে অ্যাড করে দিতে পারেন যাতে ওনাকে ব্লক না করে। তারপর এখানে আরেকটা ফিচার দেখতে পাচ্ছেন, ফোন নাম্বার ভ্যালিডেশন। ওকে, এখানে আজান দিয়েছিল এই জন্য একটু পোস্ট করছিলাম। এখানে দেখতে পাচ্ছেন ফোন নাম্বার ভ্যালিডেশন যে ফিচারটা আছে, এটা যদি এনেবল করেন তাহলে আপনার আমরা দেখতে পাচ্ছি শুরুতেই যে ফেক ফোন নাম্বার দিয়ে আমরা অর্ডার করতে পারি না, এরকম এর জন্য এটার জন্য এই ফিচারটার জন্য আপনারা এটা এনেবল করে দিবেন। Require phone number block if check out, block check out if phone is empty. যদি ফোন নাম্বারে যে ফিল্ড আছে ওইটা যদি এমটি থাকে তাহলে আপনাকে অর্ডার করতে দেবে না, ব্লক করে দিবে। অ্যালাউ প্রিফিক্স, আপনি কোন কোন প্রিফিক্সগুলো অ্যালাউ করবেন, যেমন zero one three, zero one four, zero one five, এগুলো আমাদের যে নাম্বারগুলো আছে বাংলাদেশি নাম্বার জিরো ওয়ান থ্রি এটা গ্রামীণ, জিরো ওয়ান ফোর বাংলা লিঙ্ক, এই নাম্বার প্রিফিক্সগুলো অ্যালাউ করব, এগুলো অ্যালাউ করবে। এগুলো বাদে যদি অন্য কোনো প্রিফিক্স দিয়ে শুরু করে তাহলে কিন্তু আমাদের অর্ডারটা হবে না, অর্ডারটা ব্লক করে দিবে। রিজেক্ট কমন ফেক প্যাটার্ন, অনেক সময় আমাদের ফেক প্যাটার্ন বলতে কমন ফেক প্যাটার্ন বলতে ধরেন এরকম একটা নাম্বার দিচ্ছে, এটা ঠিকই দিচ্ছে, দেওয়ার পরে ওয়ান দিতেই আছে, দিয়ে এগারোটা পূরণ করছে, এরকম যদি হয় তাহলেও অর্ডার করবে না। দেখতে পাচ্ছেন এখানে আমাদের দেখছে সঠিক নাম্বার লিখুন, please enter a valid number. দেখতে পাচ্ছেন এরকম ফেক নাম্বার লিখলেও অর্ডারটা নেবে না। এটা হলো এটার কাজ, মানে নাম্বারটা যদি ফেক হয় কমন তো ফেক নাম্বার দিতেই পারে, এটা স্বাভাবিক। তবে কমন যদি ফেক নাম্বারটা হয় এরকম যে কাস্টমার এমনি একটা নাম্বার দিচ্ছে র্যান্ডমলি, ওই ক্ষেত্রে ব্লক করবে। আর এখানে দেখতে পাচ্ছেন আরও কিছু ই enable burst blocking, temporary block repeated checkout attempt, এটা টেম্পোরারি ব্লক করে দিবে। যেমন আমাকে এখানে করেছিল সেভেন থ্রি নাইন ফোর, দেখেন আমার অর্ডারটা ব্লক করে দিয়েছে। এই যে একাধিকবার ব্লক করার পরও যদি বারবার চেষ্টা করে বারবার চেষ্টা করে অর্ডার করতে দিচ্ছে না, যদি একাধিকবার এইভাবে চেষ্টা করে তাহলে কিন্তু আপনাকে একটা ব্লক করে দিবে। এই যে আমাকে ব্লক করে দিয়েছে, too many attempt in short time, please try again after one hundred and twenty minutes, মানে একশো বিশ মিনিট পর আবার চেষ্টা করতে বলছে। এটার কাজ হলো এইটা, এই ফিচারটার জন্য এখানে করতেছে। আপনি এটা কিসের মাধ্যমে ব্লক করবেন, ফোন এবং আইপি অবশ্যই দুইটাই রাখবেন। আর যদি আপনি চান শুধু ফোন নাম্বার দিয়ে করবেন অথবা আইপি দিয়ে ব্লক করবেন, আমি রিকমেন্ড করবো এটাই। নেক্সট অ্যাটেম্প দুইবার, দুইবার এখানে যে কয়টা সিলেক্ট করে দিবেন দুইবার দেন, দুইবার বেশি অর্ডার করতে গেলে অ্যাটেম্প করলে দুইবার অর্ডার ব্লক করছে, আবার যদি ট্রাই করে তাহলে আপনাকে ব্লক করে দিবে। ব্লকটা কত মিনিটের জন্য করবে এখানে দেখছেন ব্লক ডিউরেশনটা আপনি এখানে সেট করে দিতে পারবেন আপনার মতো করে। এটা মিনিটে ডিফল্টভাবে তিরিশ মিনিট থাকবে, আপনি এখানে আপনার ইচ্ছা মতো সেট করে দিতে পারেন। আমরা যখন যেহেতু এখানে একশো বিশ মিনিট দিয়েছি তাই এখানে একশো বিশ মিনিটের জন্যই করতেছে, ব্লক করে দিছে। আপনারা এখানে কম বেশি করতে পারেন। আর টাইম উইন্ডো, টাইম উইন্ডোটা হলো দশ মিনিটের মধ্যে, মানে দশ মিনিটের মধ্যে কোনো কাস্টমার যদি এখানে দুইবার অর্ডার ব্লক হওয়ার পরও যদি ট্রাই করতেই থাকে, তিনবারের বেলা কাস্টমারকে একশো বিশ মিনিটের জন্য ব্লক করে দিবে। আর এখানে কোন মেসেজগুলো শো করবে ব্লকের পরে আপনি এখানে মেসেজগুলো এখানে কাস্টমাইজ করে লিখে দিতে পারবেন। Block message, multiple order block message, এখানে আপনার মতো করে লিখে দিতে পারবেন। ডিফল্ট কিছু টেমপ্লেট এখানে থাকবে এগুলো। আর এখানে নাম্বারটা, টেক্সটটা যদি আপনি বাংলা ইংলিশ দুইটাই শো করাতে চান, দেখেন এখানে দুইভাবে কিন্তু শো করে, বাংলাও এবং ইংলিশও, তাহলে এটা অন করে রাখবেন। আর এটা যদি অফ করে দেন তাহলে শুধু বাংলাদেশ শো করবে।
এখানে বাংলা ইংলিশ মেসেজগুলো আপনি দিয়ে দিতে পারবেন। আর এই যে লকগুলো আছে ব্লক করতেছে, এটা আপনি কতদিন রাখবেন এখান থেকে আপনি সেট করে দিতে পারেন, তিরিশ দিন নব্বই দিন সেট করে দিতে পারেন, অতদিন পর্যন্ত এই ডাটাগুলো এখানে থাকবে। আর এখানে দেখতে পাচ্ছেন email notification, send email when an order is blocked or flagged. যখন আপনার কোনো অর্ডার ব্লক হবে আপনি এখানে যে জিমেলটা অ্যাড করে দেবেন ওই জিমেলে একটা নোটিফিকেশন যাবে। যেমন আমাদের জিমেলে, আমাদের এই জিমেলে নোটিফিকেশনগুলো আসতেছে, অর্ডার ব্লক হইলে পরে এখানে নোটিফিকেশনগুলো চলে আসতেছে। এটাই ছিল এই প্লাগইনের ফিচার্স। এই প্লাগইনটা আমরা আরও আপডেট করার চেষ্টা করব, যেহেতু ভাবে আপডেট করা যায় আমরা আপডেট করার চেষ্টা করব দিন বাই ডে বাই ডে। এই প্লাগইন এখান থেকে আপনারা লগগুলো দেখতে পারেন, কতগুলো অর্ডার ব্লক হচ্ছে সব কিছু এখানে দেখায় যায়। এখানে সব কিছু আপনারা ফিল্টার করে দেখতে পারবেন এবং রেকর্ডগুলো ডাউনলোড করতে পারবেন এখান থেকে, রিপোর্টগুলো। ড্যাশবোর্ডে তো সব কিছু মোটামুটি দেখলাম। আর আপনারা এই প্লাগইনটা কোথায় থেকে কিনবেন বা কোথায় থেকে পাবেন এটা নেওয়ার জন্য আমাদের ওয়েবসাইটে চলে যাবেন, bdigital zone. আপনারা গুগলে এসে সার্চ দিলে পাবেন, অথবা প্লাগইন অর্ডার লিঙ্কটা আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব। আপনারা যদি bdigital zone লিখে সার্চ দেন গুগলে আমাদের ওয়েবসাইটটা পেয়ে যাবেন। উপরে এখানে আমাদের ওয়েবসাইটটা পাবেন। ওয়েবসাইটে আসার পরে আপনারা একটু এখানে এসে সার্চ করবেন, আমি লিঙ্কটা আপনাদের দিয়ে দিব, আপনাদের এখানে সার্চ করার দরকার নেই। Order guard, G U A R D, এই যে স্মার্ট অর্ডার গার্ড, এই যে আপনার এখানে প্লাগইনটা পাবেন। নেট অনেক স্লো কাজ করতেছে, এই জন্য লোড নিতে অনেক টাইম নিচ্ছে। এই স্মার্ট অর্ডার গার্ড এই প্লাগইনটি এখান থেকে অর্ডার করলে পরে আপনারা ডাউনলোড করতে পারবেন। এখান থেকে বাই নাওয়ে ক্লিক করে পেমেন্ট করার মাধ্যমে আপনারা প্লাগইন ফাইলটি ডাউনলোড করবেন। ডাউনলোড করার পরে কীভাবে আপলোড করবেন, ডাউনলোড করার পরে একটা জিপ ফাইল পাবেন আপনারা। জিপ ফাইলটা আপলোড করার জন্য আপনারা এখান থেকে অ্যাড নিউ প্লাগইনে যাবেন, এখান থেকে অ্যাড নিউ প্লাগইনে যাবেন, যার পর এখান থেকে আপলোড প্লাগইনে যায় জিপ ফাইলটাকে চুজ করে ইনস্টল করলে পরে আপনার প্লাগইনটা অ্যাক্টিভ হয়ে যাবে আর ফিচারগুলো কাজ করা শুরু করবে। এভাবে আপনারা চাইলে অনেক ফেক অর্ডার ব্লক করতে পারেন। এছাড়াও আমাদের আরও প্লাগইন আছে, incomplete order tracker, smart sales report. Incomplete order tracker এটাও আমাদের ওয়েবসাইটে পেয়ে যাবেন, এটা লিঙ্কও এখানে দিয়ে দেবো ভিডিও ডেসক্রিপশনে। ইনকমপ্লিট অর্ডার ট্র্যাকার প্লাগইনটার কাজ হলো আপনার যে কাস্টমারগুলো অর্ডার ফর্মে ফিল আপ করছে কিন্তু অর্ডার করেনি তাদের ডাটাগুলো এখানে পেয়ে যাবেন।
এখানে পেয়ে যাবেন। এটা হলো ইনকমপ্লিট অর্ডার। ওকে, আশা করি ভিডিওটি হেল্পফুল হয়েছে। যদি ভিডিওটি হেল্পফুল হয় অবশ্যই ভিডিওটি লাইক করবেন, কোনো কিছু বুঝতে না পারলে অবশ্যই ভিডিওর নিচে একটা কমেন্ট করবেন এবং পরবর্তীতে এরকম নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর অবশ্যই প্লাগইনটি অর্ডার করতে আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করবেন। যে কোনো সমস্যা আমাদের সাপোর্টে কন্ট্যাক্ট করতে পারেন, এখানে লাইভ সাইট আছে এবং এখান থেকে ক্লিক করে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন, সরাসরি সাপোর্ট নিতে পারবেন। আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।